Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, আমি অনেকদিন পরে ভিডিও দিয়েছি কারণ একটু ব্যস্ত ছিলাম। তো স্ক্রিনে দেখে বুঝতে পারছেন স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত। এটা জাস্ট স্বামী বশীকরণ না, এটা স্বামী স্ত্রীর দুজনেরই ক্ষেত্রে কাজ করবে। দুজনের প্রতি মায়া মহব্বত জন্মাবে এবং যদি স্বামী অবাধ্য থাকে বা স্ত্রী অবাধ্য থাকে, সে পুতুলের মতন বশ হয়ে যাবে, দুজনের মধ্যে মিল মহব্বতটা স্থায়ী থাকবে। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য ডেসক্রিপশন বক্স দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারেন বা বই নিতে চাইলেও যোগাযোগ করতে পারেন। তো নকশাটা I think বুঝতে পেরেছেন, এটা পুরোটাই কিন্তু নকশা, হ্যাঁ। এবং এই যে এখানে দেওয়া আছে স্ত্রীর নাম, মাতার নাম, স্বামীর নাম, পিতার নাম, এগুলো তো সবার ক্ষেত্রেই আছে। এটা কোনো ছেলে বশীকরণ বা মেয়ে বশীকরণ না, এটা স্বামী স্ত্রী বশীকরণ। এটা করলে 100% কাজ করবে, একবার করলেই এনাফ, আর কিছু দরকার নেই। তো নকশাটা আপনার চীনামাটির বর্তন, সাধারণত চীনামাটির বর্তন কাচের যে প্লেটগুলো, এগুলো বর্তনে লিখবেন। সেটা আপনি কোন কালি দ্বারা লিখবেন এটা আপনার ব্যাপার, তবে জাফরান দ্বারা লিখলে সব থেকে বেস্ট হয়, বা মার্কার পেন দ্বারাও লিখতে পারেন। লেখার পরে আপনি ওই প্লেটটা পানি দ্বারা ধুইবেন এবং ওই যে ধোয়ার পানিটুকু আছে ওই পানিটুকু স্বামী স্ত্রী দুজনকেই খাওয়াবেন, ঠিক আছে? তবে একটু সতর্ক থাকবেন এটা করার সময় যেন অন্য কেউ না খায়, আপনারা দুজন ব্যতীত। এটা করলে অনেক গভীর সম্পর্ক হবে এবং ওই সম্পর্ক আজীবন স্থায়ী থাকবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।